আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক এখানে হিটলারকে খাবার দেওয়া হচ্ছে। আমরা হিটলার সম্পর্কে জানি আর কি, ও আমাদের এরিয়ারই আর কি বিড়াল, তো অসুস্থ আর কি, যতটুকু পারি তার সেবা করি আর কি, তাকে খাবার খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, তার চোখে আর কি ক্ষত আছে এবং সারা গায়ে মোটামুটি ক্ষত। তো যাই হোক, আমরা তার জন্য দোয়া করবো আর কি। প্রতিটা জীবের প্রতি আর কি আমাদের সেবা করা বা দোয়া করা উচিত। তো আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আর কি, তার চোখে এবং এখানে ঠিক পায়ে ক্ষত আর কি। আমরা ছাদেও একটু সময় কাটালাম, ভয় করছিল আর কি। আমি ঠিক গ্রিল টপকে গেলাম। তো যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।